ভয় ভয় ভয়, না জানি ঘুমের ঘরে আজরাইল এসে হাজির হয়। আর রাতের বেলা কানের মধ্যে হেডফোন লাগায় গান শুনো, ঘুমের মধ্যে যদি আজরাইল আইসা দেখে তোর কানে গানের তার লাগানো, একটু কি ভয় লাগে না? আমার আল্লাহর কাছে কেমনে দাঁড়াবি রে বান্দা? ও যুবক বাবা, পায়ে হাত রেখে বলি, রাগ করিও না রে বাবা, আমি তোমাকে কিন্তু বলি নাই, বলবো না যে স্কুল ছেড়ে দাও, কলেজ ছেড়ে দাও, চাকরি ছেড়ে দাও, ব্যবসা ছেড়ে দাও, মাদ্রাসায় যাও, বলি নাই, বলবো না, ভয় নাই। বরং আমি তোমার পক্ষে কথা বলি, মন দিয়া বলি, দোয়াও করি, স্কুলে পড়ো, কলেজে পড়ো, দোয়া করি তুমি একজন ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, একজন চাকরিজীবী হও, ব্যবসায়ী হও, তবে একটা দাবি আমার, বেয়াদব হইবা না, বেয়াদব হইও না, সাবধান। মানুষের বরদোয়া নিস না, মা বাবার বরদোয়া কিন্তু একটা আগুন, পুইরা যাবি, শেষ। ঘরে ডাকাত আসলে ঘর পাওয়া যায়, মাল পাওয়া না গেল, কিন্তু আগুনে পুড়লে কিছু পাওয়া যাবে? কপাল পুড়িস না। মা বাবার বড় একটা আগুন, ওলামায়ে কেরামের মনের কষ্টর বড্ড বড় একটা আগুন, শিক্ষকের বড্ড বড় আগুন। পারলে দোয়া নে, না পারলে চুপ ভাবে চল, বরদোয়ার কাম করিস না। এখনো সময় আছে, মাথা নত করে তওবা কর। বরদোয়া নিও না রে বাবা, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, বেয়াদব হইও না। তোমার আচরণে যেন কোনোদিন মা বাবা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কখনো আলেম কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কখনো মুরব্বীরা কষ্ট না পায়, তোমার বন্ধু বান্ধবেরা কষ্ট না পায়। আজকে যদি ধৈর্য সহকারে আর সামান্য একটু সময় আমাকে দাও, আল্লাহ কেন বললেন আমি আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি, রহস্যটা জানলেই বুঝবি আসলে মানুষ হইতে পারো নাই। বক্তা হওয়া সহজ, মুফতি হওয়া সহজ, ডাক্তার হওয়া সহজ, ইঞ্জিনিয়ার হওয়া সহজ, কোটিপতি হওয়া সহজ, চেয়ারম্যান, মেম্বার, এমপি হওয়া সহজ, ইমাম হওয়া সহজ, খতিব হওয়া সহজ, মোহতামিম প্রিন্সিপাল হওয়া সহজ, আল্লাহর কসম মানুষ হওয়া সহজ না। আজকে শুই না যা, আমার আলোচনা এটাই, মানুষ কাকে বলে এটাই আমার আলোচনা, শুনে যা। আর রহমান আল্লামাল কুরআন ইনসান। আল্লাহ বলেন, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। ও আল্লাহ, আপনি উল্টা কেন বলছেন বুঝি না। মুফাসসিরিনে কেরাম এবার জবাব দিতেছেন, শুনে নাও। আল্লাহ যেই অর্থে মানুষ বানাইছি বলছেন, ওই মানুষ আর এমনে মানুষ আলাদা। দুনিয়াতে যত মানুষ আছে, মানুষগুলো বিভিন্ন ভাগে বিভক্ত। একদল মানুষ আমরা বংশগত মানুষ, একদল আমরা জন্মগত মানুষ, আর একদল মানুষ হলো গুণগত মানুষ। আদম নবীর বংশে আমরা দুনিয়াতে আসি, তিনি আমাদের বংশগত বাবা, তার আমরা বংশগত সন্তান। খুব বুঝেন, আমার আব্বার উরসে আমার জন্ম, তিনি আমার জন্মদাতা বাবা, আমি তার জন্মসূত্রে সন্তান মানুষ। বুঝেননি বাবারা? ছেড়ে দিব। আর একটা হলো গুণগত মানুষ। ভালো করে বুঝেন, আল্লাহর কাছে বংশগত মানুষের কোনো দাম নাই, জন্মগত মানুষের কোনো দাম নাই। যদি আদমের বংশে জন্ম নিলেই মূল্য হয়, তো ফেরাউন জান্নাত পাবে, সাদ্দাত পাবে, আসলে পাবে না। পাবে? এমনকি আদম নবীর চোখের সামনে কলিজার দুইটা সন্তান হাবিল আর কাবিল। হাবিল জান্নাতি, কাবিল জাহান্নামী। বাবার সামনে বংশগত পরিচয় মানুষ হলে নাজাত পাওয়া যাবে না। শুধু জন্মগত মানুষ পরিচয়ে নাজাত পাওয়া যাবে না, দুনিয়াও তার বিফল, আখেরাতও বিফল। একমাত্র গুণগত মানুষ আল্লাহর কাছে নাজাত পাবে। এরা দুনিয়ায়ও সফল, পরকালেও সফল। বংশগত মানুষ কি মানুষ বলেন বলেন। এবার বুঝেন গুণের মানুষ কারে কয়। বুঝাবার আগে একটু উদাহরণ দেই, ভালো করে আমার খেয়াল করেন। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, জমিনে সমস্ত মানুষের আসল জায়গা আপনারা। যদিও আল্লাহ আপনাদের নবী বানান নাই, সব নবীদের মা বানাইছেন। আপনাদের এত দাম, এত মূল্য।
আমি আলাদাভাবে আপনাদের বয়ান করলে সময় যাবে রে মা। আপনাদের কত মূল্য আল্লাহ দিছেন। আল্লাহর কসম করে বলি, একটা কথা মনে রাখবেন পর্দার আড়ালের মা বোনেরা, ইসলাম আল্লাহ রহমতের নবী যেই সম্মান নারীদের দিয়েছেন, দুনিয়ার কোন ধর্মের পণ্ডিতার কিতাব এই সম্মান নারীকে দিতে পারে নাই। পারে নাই তো পারে নাই, চুপ থাকছে না, অপমান করেছে, অপমান। হিন্দুদের ধর্মের কিতাব খুলো, নারীদের উপরে জুলুম করেছে। খ্রিস্টান ধর্মের কিতাব খুলো, নারীদেরকে ঠকিয়েছে। একমাত্র নারীদের সম্মান মর্যাদা দিয়েছে ইসলাম। বুঝি না, বুঝার চেষ্টাও করি না, এ কারণে ডাক্তার হইয়াও গাদ্ধা। তাসলিমা এমবিবিএস ডাক্তার যেমন তেমন ডাক্তার না, কিন্তু কপাল খারাপ। হ্যাঁ, গুণের মানুষের বড় দাম। গুণের মানুষ বুঝার জন্য উদাহরণটা বুঝেন। এই যে মাইকে কথা বলি, এটা একটা মাউথ, কথাটা যেখান থেকে বের হচ্ছে স্পিকার, মাইক। এই যে মাইক কোম্পানি মাইক বানাইছে এটা কাজের জন্য না আকামের জন্য? এটা কাজের জন্য। ভালো করে উসুলটা, মূলনীতি মনে রাখবেন, যেই বস্তুটা যেই কাজের জন্য বানানেওয়ালা বানায়, ওই কাজটা ওই বস্তুর গুণ। মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, তাহলে আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতিওয়ালা বাতি বানাইছে আলো দিবে, অন্ধকার দূর করবে, তা আলো দেওয়া বাতির গুণ। পাখাওয়ালা পাখা বানাইছে বাতাস দিয়ে ঠান্ডা করবে, বাতাস দেওয়া পাখার। ঘড়িওয়ালা ঘড়ি বানাইছে টাইম ঠিক মতো দেওয়ার জন্য, টাইম ঠিক মতো দেয়া ঘড়ির গুণ। যেই বস্তুটা যেই কাজের জন্য বানানেওয়ালা বানায়, ওই কাজ হলো ওই বস্তুর গুণ। তাহলে বলেন তো মাইকের গুণ কি, বাতির গুণ কি, পাখার গুণ কি, ঘড়ির গুণ কি? এবার চিন্তা করেন, আল্লাহ মানুষ বানাইছেন কোন কাজের জন্য? বিড়ি টানার জন্য, গাঞ্জা খাওয়ার জন্য, সারা রাত মোবাইলে চ্যাটিং করার জন্য, নারীদের ইজ্জতের উপরে হামলা করার জন্য। আল্লাহ মানুষ কেন বানাইছেন? আল্লাহ বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসি বাখাজুজ ইবাদাত নিস্তে মাকসুদ আজাহা। ভাইরা আমার, ভালো করে বুঝো, আল্লাহ বলেন আমি জিন আর মানুষ বানাবার একমাত্র কারণ, বেশি কারণ না, একটা কারণ, ইবাদত। কি জন্য বানাইছেন? একমাত্র ইবাদত। ইবাদত মানে কি? সারাদিন রোজা রাখা, সারা রাত নামাজের মুসাল্লায় দাঁড়ানো। হ্যাঁ না, দুনিয়াতে মুমিন মুসলমান যা করবে যা বলবে সব ইবাদত। খানা খাবেন ইবাদত, ঘুমাবেন ইবাদত, বাজারে যাবেন ইবাদত। মক্কার মুশরিকেরা কয় কেমন নবী আবার বাজারে যায়। আল্লাহর আইন, বাজারে যাও ইবাদত, ঘুমাও ইবাদত, হাসো ইবাদত, কান্না করো ইবাদত, ব্যবসা করো ইবাদত, চাকরি করো ইবাদত। ভালো করে বুঝেন, নামাজ পড়া ইবাদত, তবে এটি বিনা কারণে মন মতো না, দুইটা শর্তের বিনিময়ে যা করব যা বলবো সব হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। যা করব যা বলবো সব হবে মদিনা নবীর আদর্শে।